চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলে যোগ দিবেন সাকিব আল হাসান ও তামিম ইকবাল। নতুন বছরেই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে বাংলাদেশ, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে সামনে রেখে বিসিবি কী করবে সেটাই ভাবতে পারছে না। ওপেনিং জুটিতে রান শূন্যতায় ভুগছে লিটন দাস, কিন্তু এদিকে আবার দৌড়ে আছেন তানজিদ হাসান তামিম। সম্ভাব্য স্কোয়াডে জায়গা হয়েছে যাদের, চলুন একটু দেখে নেই। ওপেনিংয়ে তানজিদ হাসান তামিম ও সৌম্য সরকার। তিন নম্বরে রয়েছে নাজমুল হোসেন শান্ত, চারে তাওহিদ হৃদয়। এছাড়া বাকি সব ক্রিকেটাররা তাদের জায়গা পাকাপোক্ত করে রেখেছে। পাঁচে মাহমুদুল্লাহ রিয়াদ, ছয়ে জাকের আলী অনিক, সাতে তাসকিন আহমেদ, আটে শরীফুল ইসলাম, নয়ে নাহিদ রানা, দশে শেখ মেহেদী হাসান। তবে তাওহিদ হৃদয়ের জায়গাটুকুতে আসতে পারে পরিবর্তন, কেননা দীর্ঘদিন মাঠের বাইরে থাকার কারণে আগের মতো পারফরমেন্সে নিজের জায়গাটুকু শক্ত করতে পারেনি বিগত ছয় মাস ধরে। তার পরিবর্তনে নতুন করে জায়গা খুঁজে পাবে বাংলাদেশের অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ।